পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের শিশু কিশোর একাডেমির আয়োজনে ও পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় বুধবার বর্ধমান কৃষি খামারে এক প্রাকৃতিক মনোরম পরিবেশে শুরু হয়েছে বর্ধমান বিভাগীয় সাংস্কৃতিক প্রতিযোগিতা। দুদিনব্যাপী এই প্রতিযোগিতায় আজ প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে উদ্বোধন হলো। অনুষ্ঠানে চারটি জেলা অংশগ্রহণ করেছে: পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি ও বীরভূম। এই চারটি জেলা থেকে মোট একশো তিরানব্বই জন প্রতিযোগী ক বিভাগে অংশগ্রহণ করেছেন এবং পাঁচই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ বিভাগে দুশো সাঁইত্রিশ জন অংশগ্রহণ করবেন বলে জানান জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক রামশঙ্কর মণ্ডল। এদিন রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি আবৃত্তি, লোকসঙ্গীত, রাগপ্রধান গান, শাস্ত্রীয় নৃত্য, তাৎক্ষণিক বক্তৃতা বিভাগে প্রতিযোগিতা হয়। তাৎক্ষণিক বক্তৃতায় শুধুমাত্র খ বিভাগের জন্য। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের শংসাপত্র ও পুরস্কার দেওয়া হয়। পাশাপাশি এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হবে তারা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে বলে জানা গেছে। এছাড়াও প্রত্যেক অংশগ্রহণকারীদের শংসাপত্র দেওয়া হবে। এই রকম আয়োজনে বেশি হলে শিশুদের সাংস্কৃতিক মান উন্নয়নে সুবিধা হবে এবং এক সাংস্কৃতিক পরিবেশ গড়ে উঠবেন বলে বাবা মায়ের মতামত। সারা বছর ধরে তথ্য ও সংস্কৃতি দপ্তরের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনে খুশি জেলার বুদ্ধিজীবী ও সংস্কৃতি ভাবাপন্ন মানুষজন। আজ শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার সহ বিভিন্ন গুণীজনেরা। পূর্ব বর্ধমান জেলা তথ্য ও সাংস্কৃতিক আধিকারিক রামশঙ্কর মণ্ডল তিনি এই বিষয়ে কি বললেন আমরা শুনে নেব।
মূলত এখানে কী করা হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে, কী কী করা হচ্ছে?
আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে এবং পশ্চিমবঙ্গের তথ্য সংস্কৃতি বিভাগের শিশু কিশোর একাডেমির আয়োজনে এবং আমাদের পূর্ব পূর্ব বর্ধমান জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় আমাদের দুদিনের সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করা হয়েছে, যেখানে চারটি জেলা অংশগ্রহণ করছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এবং বীরভূম। এটা বর্ধমান বিভাগ, বর্ধমান ডিভিশনের প্রোগ্রাম এবং এখানে দুটো বিভাগ করা হয়েছে, বিভাগ ক আর বিভাগ খ। ক বিভাগে আপনার যে ইভেন্টগুলো আছে সেগুলো হচ্ছে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, রাগপ্রধান গান, শাস্ত্রীয় নৃত্য, লোকগীতি এবং তার সঙ্গে আবৃত্তি। এবং খ বিভাগে ঠিক এই ইভেন্টগুলো আছে এবং তার সঙ্গে একটা অতিরিক্ত থাকছে, সেটা হচ্ছে তাৎক্ষণিক বক্তৃতা। এবং সব মিলিয়ে দুদিনে যে ছেলেমেয়েরা যেদিন ক বিভাগে যেটা হয়ে যাবে, যারা অংশগ্রহণ করবে, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদের পুরস্কার আমরা আজকেই এখান থেকে দিয়ে দেবো এবং যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে বিভিন্ন বিভাগে তাদেরকে আমরা রাজ্যে আবার শিশু কিশোর একাডেমি অনুষ্ঠানে পাঠাবো।
টোটাল মূলত কতজন আছে?
টোটাল সব মিলিয়ে দুদিন মিলিয়ে আমাদের চারশোর বেশি ছেলেমেয়ে অংশগ্রহণ করছে এবং তার মধ্যে আজকেই প্রথম দিনে আমরা একশো তিরানব্বই জন ছেলে অংশগ্রহণ করছে এবং কালকে প্রায় দুশো কুড়ি জনের বেশি ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে।
মূলত সব জেলারই আছে মিলেমিশে এখানে।
এখানে চারটে জেলা থেকেই আমাদের পূর্ব বর্ধমান যেহেতু ভেনু মূল ভেনু হয়েছে আমাদের বর্ধমান বিভাগের, সেহেতু বর্ধমানের পূর্ব বর্ধমানের ছেলে ছেলেমেয়েরা একটু বেশি আছে এবং হুগলি, বীরভূম, পশ্চিম বর্ধমান, সব জেলা থেকেই ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং তার বাবা মারাও এসেছে এবং তারা খুব আনন্দিত।
আহ, মূলত এই প্রতিযোগিতায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা আহ, উঠবে ফাইনালে, ফাইনালে তাদের রাজ্যে পাঠানো।
হ্যাঁ, প্রতিটি বিভাগে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে তাদেরকে রাজ্যে পাঠানো হবে।
ঠিক আছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।